নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমাদের এই যে ধনেপাতার চপ অনুষ্ঠান হবে এখন সন্ধে, এই যে এখন বাছাবাছি চলছে, তার সাথে অনেক কিছু আয়োজন আছে সন্ধ্যাবেলা। শুধু আমরা কি কি আয়োজন করছি তারই ভিডিও, তো তোমরা দেখতে থাকো। পেঁয়াজ কুচিয়ে তাতে বেসন আর মোটামুটি যাবতীয় যা মশলাপাতি আছে সেইগুলো দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটা একটু মাখিয়ে নেব। তার সাথে একটা ডিমও দিয়ে দিলাম, কারণ ডিম দিলে এই যে পেঁয়াজির টেস্টটা এত সুন্দর আসে, মানে সুন্দর, খুবই সুন্দর লাগে খেতে। তো সেই কারণে ডিমটা আর একটু স্পঞ্জি হয়, ওই জন্য ডিমটা দেওয়া। তো আমাদের বাড়িতে একজন আত্মীয় এসছে আজকে, মানে মাসিমা আর কি। মাসিমা হচ্ছে বড় জায়ের মা। তো মাসিমার শাশুড়ি মা মারা গেছেন, তো সেই কারণে মাসিমা এসছে। আর আমাদের বাড়ি দেখো আজকে এই আয়োজন, তবে মাসিমা তো খেতে পারবে না, কারণ মাসিমার এখন খাওয়া চলবে না আর কি, সেই কারণে। যেহেতু মারা গেছে 13 দিন হয়নি, মাসিমা এসছে নিমন্ত্রণ বলতে। আর আমরা দেখো এদিকে খাওয়া দাওয়ার জন্য সব রেডি হয়ে গেছি।
দে দে, হ্যাঁ কর।
টাইট হয়ে গেছে।
আর ওরাও সবসময় করে না, করতে করতে একটা চলে আসে ওদের মা
9 মাস 6 মাস পর রাখার জায়গা আছে।
তো রাখার জায়গা কই?
গরম গরম পেঁয়াজি অনেকদিন পর খাবো আর কি।
জল দিয়ে জল বেরোচ্ছে
কথা বলতে পারছি গালটা জল বেরোনোর জ্বালায়।
তো দেখতে
মিষ্টি আসার জন্য ঝামেলা করেনি।
এখন।
এই তো এবার একটু লাল লাল হয়ে এসছে, আর একটু ভাজবো, কারণ ভিতরটা যদি না হয়। আর আমি একটু মাসিমার সাথে গল্প করছিলাম মাঝে মধ্যে। তো একটা পুচকি আছে মাসিমাদের বাড়ি, মাসিমার ছেলের মেয়ে আর কি। তো ও প্রত্যেকবার আসে মাসিমার সঙ্গে, তো এবারে ঝামেলা করছিল কিনা তাই শুনছিলাম। মিষ্টি তো একদম মিষ্টি, আমরা যদি যাই অবশ্যই দেখাবো, মানে সেই পুচকিটার।
আগে ছোটোবেলায় যখন বাজারে যেতাম তখন কিছু না হোক পেঁয়াজি আর অনেক করেই হতো, আর ভালোও লাগতো। মানে বাজারের পেঁয়াজির টেস্টটা একটু অন্যরকম, আর বাড়ি যে পেঁয়াজি তৈরি করে খাচ্ছি এটারও স্বাদ অন্যরকম। তো এখন তুলে নেওয়ার পালা চলে এসছে, লাল লাল, একদম লাল লাল, সত্যি সত্যি দেখেই খাওয়া খাওয়া মনে হচ্ছে। আর আমি যে এই হাতটা উঁচু করে রেখেছি, এই হাতটা কিন্তু আমি আর কিছুতেই লাগাবো না। এই হাতটা পুরো আঁকা, এর আর কোনো কাজ হবে না। একটা পেপার দিলে বাটিতে।
ও।
ভালো লাল লাল, ভালো লাল। এখন ভিতরে এ গরম কিন্তু, এর তো আবার জিভ পোড়ানো স্বভাব আছে।
নে, তুমি শুরু করে দে।
না, ঠান্ডা হলো।
শুরু করতে ওর কথা মোটে শুনি নে।
আমার ঠান্ডা লেগেছে।
হুম
সঙ্গে দোকান থেকে ওই ছাতু দিয়ে গুলে খাবি দিয়ে খাওয়া লেগে কিন্তু। আর ও বলিস কি সকাল ওই আমার শরীরটা সকালবেলা যে হাতে ওই ওরা হাতে ছোলা টোলা সব খাবে, খাইয়ে ওই ওই যত টাউনের লোকটা সব।
দারুণ টেস্টি। পর্ব শেষ, এবার শুরু হয়ে গেল পালং শাকের পর্ব। দেখা যাক, এটা গরম। ওই অত কিছু দেখালি আর চা ভালো হয়? চা শুধু চা।
আমি তো বাড়ির জন্য ওই চা আনি, কিন্তু বলা যায় না এইসব চাটা।
হুম।
দার্জিলিং থেকে চা এনেছে, কিন্তু কখন কি হয় সেটাই বোঝা যায় না আর কি, প্যাকেটের ভিতরে থাকে তো, তো সেই গল্পই হচ্ছে আর কি। আর এদিকে আমার কড়াইতে পড়ে গেছে পালনের চপ, দেখা যাক কে ফার্স্ট হয় চপের মধ্যে।
আমাদের
না না, ওটা না, ওই এখানে কিছু
পাত্র।
পাত্র না চিনি তো।
এটা কি একটু লাল হবে?
হ্যাঁ, আটুন লাল হবে,
আটটু লাল হবে।
পাত্র লাল করতাল।
সাদা সাদা হয়ে গেছে।
একটু কড়কড়ে না হলে ভালো লাগবে না।
তাহলে তার ফোনটা কোনে
ওই
ধনিয়া পাতা।
কি লম্বা লম্বা হয়েছে, তাড়া করে বিক্রি করে দিয়ে আলি তো সে ওরা ধনে পাতা সব খেয়ে নিত।
আমাদের ওইদিকে এরম শুধু একটুখানি এও 10 টাকা দোকান।
এই যে অতিথি আর মাসিমা এসছে, মাসিমা বসে আছে। আমার মা এসছে, এখন বাবাকে ফোন করতে হবে কারণ লঙ্কা নেই সেই কারণে বলতে। আর এই যে দেওর, দেওর এসছে দার্জিলিং থেকে কয়েকদিনের ছুটি নিয়ে বাড়িতে, কারণ ওখানে ডাক্তারি করে সেই জন্য। আর আজকে চপ খাচ্ছি তো তাই এক জায়গায় হয়েছে সবাই। এটা খাচ্ছি পালং শাকের চপ, তো হাফ খাওয়া হয়ে গেছে, এখনো চলছে। তুলতে তুলতে সব খাওয়া শেষ।
তো পালং শাকের চপটা শেষ হয়ে গেলে এইবার হবে এর পালা।
আবার রিটেক।
এই যে এর পরবর্তী চপ চলে এসেছি সব কিছু নিয়ে। এখন আমি এটাতে ভালো করে বেসন মাখিয়ে ফেলবো।
এটাই শেষ।
এরপরে আর কোনো চপের রেসিপি নেই, এটাই শেষ। একসাথে অনেকগুলোই দিয়ে দেবো। এইগুলো বেশ ভালো হচ্ছে। তো মা আর মাসিমা পা হাত পা ধুতে গেছিলো, তাই আসছে রান্নাঘরের দিকে। এবার ওরা ওই ঘরে চলে যাবে। তো মাসিমারও বয়স হয়ে গেছে, কিন্তু একা একা এসছে অনেকটা দূর থেকে, এই তো বেশি সময় না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। এদিকেও আমার চপের পর্ব শেষ হয়ে এসছে। আর আজকের ভিডিওটা এইখানেই রাখবো। তো তার আগে দেখো খাওয়াটা কি হচ্ছে, কেমন টেস্টি হলো সেটা তো শুনতে হবে নাকি। এর তো আলাদা একটা সেন্ট আছে, দারুণ। সবকিছু মিলিয়ে এইটা সব থেকে ফার্স্ট হয়েছে।